কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝাল এই আমসত্ত্বটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর একদিনের রোদে যে এত সুন্দর আমসত্ত্ব তৈরি করা যায়, আপনারা কিন্তু তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. আজকে আমি আপনাদের কাঁচা আম দিয়ে দারুণ মজাদার একটা আমসত্ত্বের রেসিপি শেয়ার করব। শুধুমাত্র একদিনের রোদেই কিন্তু আমি এই মজাদার আমসত্ত্বটা তৈরি করে নিয়েছি। আর একবার তৈরি করলে কিন্তু আপনারা এটা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমসত্ত্বটা তৈরি করতে হয়। প্রথমে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে আমি সাত থেকে আটটার মতো আম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু এই আমসত্ত্বটা তৈরি করে নিতে পারেন। আমি যেহেতু অল্প করে তৈরি করব সেজন্য কিন্তু আমি আটটার মতন আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। এই দেখুন, যখন আমগুলো এরকম সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব। আমগুলোকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। যখন আমগুলো ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমগুলোকে আমি ছিলে নিচ্ছি। ভেতরের পিউরিটা কিন্তু আমি বের করে নেব। একটু স্মুথ করার জন্য কিন্তু এটাকে আমি ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে কিন্তু হাতে চটকেও কিন্তু এই আমসত্ত্বটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এই ছিলকাগুলোকে আলাদা করে দিচ্ছি। ছিলকাগুলোর মধ্যে যেহেতু অনেকটা পরিমাণ আম রয়েছে, ছিলকাগুলো থেকেও কিন্তু আমি একটা চামচের সাহায্যে বের করে নেব। এই দেখুন, সম্পূর্ণ পিউরিটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন তৈরি করে নেবেন। যেহেতু আমি টক মিষ্টি তৈরি করব সেজন্য কিন্তু একটু মিষ্টিটা মিডিয়াম করে দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্সটা আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন, বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। দিয়ে মিশ্রণটাকে আমি চামচ দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কতটা ঠিক হয়েছে আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, আমি ভালো মতন দেখিয়ে দিলাম। এখন আমি মিশ্রণটাকে সবগুলো উপকরণের সাথে ভালো মতন মিশিয়ে নিব। একটু নেড়ে চেড়ে ভালো মতন মিক্স করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে আমি ভালো মতন মিক্স করে দিচ্ছি। আপনারা যদি এর চেয়ে বেশি তৈরি করেন তারপরেও কিন্তু পরিমাণগুলো আপনারা ডাবল করে নিয়ে নেবেন। এই দেখুন, চুলায় কিন্তু আমি এখন বসিয়ে দিয়েছি। আর অনবরত নেড়ে কিন্তু এটাকে আমি জাল দিয়ে আরেকটু ঠিক করে নেব। এই দেখুন, বেশ কিছু সময় জাল করার পর কিন্তু এরকম টেক্সচারে চলে এসেছে। আমি কিন্তু এর চেয়ে বেশি আর ঘন করব না, এটাই কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এই দেখুন, ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখনও কিন্তু আমি নামিয়ে ফেলবো। যে ট্রেটার মধ্যে আমি এটাকে সেট করব সেই ট্রের মধ্যে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, যাতে উঠাতে সুবিধা হয় সেজন্য দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। আপনার যেটার মধ্যেই করেন না কেন একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আমসত্ত্বগুলো উঠাতে সুবিধা হবে।
এ দেখুন দেওয়া হয়ে গেল। এখন সম্পূর্ণ পিউরিটা কিন্তু আমি এটার মধ্যে ঢেলে দেব। আমি যেহেতু একটু পাতলা করে তৈরি করব সেজন্য কিন্তু অল্প করেই দিয়ে দিচ্ছি। আপনারা যদি ভারী করে তৈরি করেন তাহলে কিন্তু আর একটু বেশি করে দিয়ে নিতে পারেন। আমি একদম পাতলা করে করব। স্প্যাচুলার সাহায্যে আমি সম্পূর্ণ ট্রেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করুন কিভাবে কাজটা করে নিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এভাবেই কিন্তু সম্পূর্ণ আমি পিউরিটা এভাবে পুরো ট্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। পুরো ট্রেটার মধ্যে কিন্তু আমার পিউরিটা ছড়ানো হয়ে গেছে। এই দেখুন, এখন আমি একদিনের জন্য কিন্তু রোদে দিয়ে দিয়েছি। যে পরিমাণ রোদ পড়েছে একদিনের বেশি কিন্তু এই আমসত্ত্বটা হতে সময় লাগে না, আমার একদিনের বেশি কিন্তু লাগেনি। এই দেখুন অনায়াসে উঠে যাচ্ছে তেলটা দেওয়ার কারণে। আর কতটা সুন্দর হয়েছে আমসত্ত্বটা আপনারা একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই আমসত্ত্বটা আপনারা যদি একবার তৈরি করে নেন মাসের পর মাস কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এটা হয়তোবা মাঝে মধ্যে রোদে শুকাতে দিবেন, আর না হলে নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন। অনেক দিন আপনারা এটা কিন্তু খেতে পারবেন। এই দেখুন আমি সম্পূর্ণ ট্রেটার থেকে কিন্তু পিউরিটা আমসত্ত্বটা উঠিয়ে নিচ্ছি। আর দেখতে যে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে, একবারে কাগজের মতন কিন্তু পাতলা হয়েছে। এই দেখুন খুলেও আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার পছন্দ মতন করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যেরকম ইচ্ছা কিন্তু কাট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ঘরে এই আমসত্ত্বটা তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।